মঙ্গলবার আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে দুর্গাপুরে প্রবাদ প্রতিম পুরুষ তথা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা প্রয়াত আনন্দগোপাল মুখার্জির নিরানব্বইতম জন্মদিন প্রতি বছরের ন্যায় এবছরও সাড়ম্বরে শ্রদ্ধার সাথে পালিত হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বর্গীয় আনন্দগোপাল মুখার্জির সুপুত্র তথা প্রাক্তন মহানাগরিক অপূর্ব মুখোপাধ্যায়, দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্যা রাখি তিওয়ারি, কংগ্রেস নেতা তরুণ রায়, বিশিষ্ট শিক্ষক সুশীল চ্যাটার্জি, কলিমুল হক, সমাজসেবী সুদেব রায়, বীরেন ব্যানার্জি এবং আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির সম্পাদক হিরণময় রায় সহ বিশিষ্ট ব্যক্তিত্ব। এদিন আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে শ্রমিক নেতার নিরানব্বইতম জন্মদিন পালন করা করে কি জানালেন সোসাইটির সম্পাদক হিরণময় রায়, শুনুন।
আমরা আজকে উপস্থিত হয়েছি শ্রদ্ধেয় শ্রমিক নেতা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা শ্রদ্ধেয় আনন্দগোপাল মুখোপাধ্যায়ের নিরানব্বইতম জন্মদিবস উপলক্ষে আমরা আজকে আনন্দ পার্কে তার জন্মদিবস পালন করার জন্য উপস্থিত হয়েছি। আপনারা সকলেই জানেন আনন্দবাবু কে ছিলেন। আনন্দবাবু ছিলেন এক মহান ব্যক্তিত্ব এবং দুর্গাপুরের প্রাণপুরুষ। স্বর্গ শ্রদ্ধেয় তদানীন্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রধান শিষ্য এবং দুর্গাপুরের যাবতীয় কারখানার প্রধান হোতা। শতবর্ষ জন্মবার্ষিকীতে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে অন্ততপক্ষে সাত দিন ধরে তার এই জন্মদিবস পালন করব। গোটা দুর্গাপুরবাসীকে জানিয়ে এবং দুর্গাপুরবাসীকে উপস্থিত রেখে আমরা তার শততম বর্ষ উদযাপিত করব।
আমন্ত্রিত অতিথিরা স্বর্গীয় আনন্দগোপাল মুখার্জির মর্মর মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানান। আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে জানানো হয়, আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে প্রয়াত আনন্দগোপাল মুখার্জির একশোতম জন্মদিবসটি অতি ধুমধামের সাথে পালিত হবে, যা দুর্গাপুরের বুকে নজির স্থাপন করবে। এরপর আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে দুর্গাপুরের বিভিন্ন বৃদ্ধাবাসে শীতবস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে।
এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.